গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? তবে এই মর্নিংটা আমাদের কাছে খুব একটা গুড নয়, কারণ আমাদের ট্রেন চলছে অলরেডি 3 ঘন্টা লেটে। যে ট্রেনটা 5টা 10-এ পুরী স্টেশনে পৌঁছে যাওয়ার কথা, সেই ট্রেনটা এখনও পর্যন্ত 8টা বাজে সেই পুরী স্টেশনে ঢুকতে পারেনি। ভাবো তো সেই কোন ভোরবেলা তাহলে আমাদের পৌঁছে যাওয়ার কথা, সেখানে এখন সকাল 8টা বেজে গেছে, এখনও পৌঁছাতে পারলাম না। আর এমনিতেই আমরা যে অ্যাপে আমরা সার্চ করে দেখলাম যে ট্রেনটা অনেকটাই লেট, হয়তো আরও বেশিও লেট হতে পারে। তবে এই নদীটা দেখার পরে কিন্তু মনটা বেশ ভালো হয়ে গেল। তবে নদীটা এতটা বড় নদী বলার মতো নয়, এর নাম আমি ঠিক জানি না, জানলে আমি অবশ্যই বলতাম। নদীটার সামনের দিকটা কতটা জল ছিল দেখলে, আর মিডিলে দেখো ঠিক এইরকম চড়া পড়ে গেছে, মানে এখানে পুরো বালি, এদিকটা পুরো জল নেই। দেখে যেন মনে হচ্ছে এখানে মনে হয় চোরা বালিও থাকতে পারে। নদীটা ভীষণ ভীষণই বড়, এ মাথা থেকে ও মাথা ফোনে ক্যামেরাবন্দি করা সত্যি অসম্ভব। মানে আমি এর আগে পুরী যতবার এসছি প্রতিবারেই তো অন্ধকার থাকতে থাকতে পুরী স্টেশনে নেমে গেছি, তাই এই নদীটা দেখা হয়ে ওঠেনি। তবে এই প্রথম দেখলাম, যেহেতু আজকে ট্রেনটা লেট করেছে সেই সুবাদে কিন্তু আজকে এই নদীটা বেশ দেখা হয়ে গেল। আর ভীষণই ভীষণই বড় নদীটা, কি বলবো। আর সব থেকে মজার জিনিস কোনটা জানো? সেটা হচ্ছে ওই যে সামনে গাছপালা দেখতে পাচ্ছ, ভাবলাম এখানেই বোধহয় নদীটা শেষ। তার যেরকম স্বাভাবিক হয় নদী শেষ হয়ে যাওয়ার গাছপালা থাকে, কিন্তু না, এই গাছগুলো পার করার পরেই আবার এদিকে নদীটা ফের শুরু হয়েছে, মানে মিডিলে ওরকম গাছপালাগুলো শুধু হয়েছে। তাহলে নদীটা কি পরিমাণ বড় সেটাই আমি শুধু ভাবছি। তো তারপরে নদীটা পার করার পরে ঢুকলাম হচ্ছে কটক স্টেশন। মানে ভাবো এখন সকাল 8টা প্রায় 5:10 হয়ে গেছে, এখন কটক স্টেশনে আমরা রয়েছি। এখন পুরীতে কখন পৌঁছাতে পারবো সেই নিয়ে মনের মধ্যে এখন চলছে প্রবল একটা দুর্দশা টাইপের। ট্রেনটা মাঝখানে রাত্রেবেলা বেশ ভালোই টানছিল, ভাবলাম ঠিক টাইমেই যাব, কিন্তু দেখলাম না, তার হলো না। কথা বলতে বলতে দেখো ফের একটা নদীতে এসে পড়লাম। কতগুলো নদী রে বাবা, এখানে প্রচুর নদী আছে দেখছি। তবে ট্রেনের এই লেট করাটা একেবারে কেউই মন থেকে মেনে নিতে পারছে না। এখানে আমরা যে কজন বসে আছি প্রত্যেকের মুখে একই কথা যে ট্রেনটা এত লেট কেন করছে। কালকে রাত্রেবেলাও আমাদের যখন ট্রেনটা দিয়েছিল প্রায় দেখলাম আধা ঘন্টা লেটে ছাড়লো, তারপরে বেশ ঢিকির ঢিকির করে করে বলতে গেলে আসছিল, মানে এতটাই স্লো আসছিল বলার মতো নয়। তখনই একটা আন্দাজ করেছিলাম ট্রেনটা মনে হয় লেট করবে, তা দেখলাম যে অ্যাপে দেখাচ্ছে 1 ঘন্টা লেট। আর তো ঠিক আছে 1 ঘন্টা লেট তো মানাই যায়, কিন্তু তারপরে যেটা দেখলাম সকালবেলা দেখছি 3 ঘন্টা অলরেডি ট্রেনটা লেট করলো।
তবে মাঝরাতের দিকে ট্রেনটা বেশ ভালোই টানছিল, ভাবলাম হয়তো ঠিক টাইমে পৌঁছাবো, কিন্তু সে আর হলো না। যাই হোক, প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ওই যে স্টেশনের নাম দেখা যাচ্ছে, দেখেছো, পুরী। শেষ পর্যন্ত পুরীতে আমরা ঢুকে পড়লাম। এইবারে যেন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলতে পারলাম। মানে সত্যি কথা বলতে মুডটা সবারই অফ হয়ে গেছে এখানে, কারণ 1 ঘন্টা লেট সবাই মেনে নিতে পারে, কিন্তু 3.5 ঘন্টা লেট, মানে প্রথমে তো ছিল সকালবেলা দেখলাম 3 ঘন্টা লেট, তারপর দেখলাম সেটা 3.5 ঘন্টা লেট হয়ে গেল।
দেখে নামো, চলো।
তবে যাই হোক, অবশেষে আমরা যে পুরী স্টেশনে ভালোভাবে পৌঁছে গেছি, এটাই অনেক বড় কথা। আর এই সামনের ঘড়িটার অবস্থা দেখি মানে খারাপ হয়ে গেছে, টাইমটা ঠিক মতো তো দেখাই যাচ্ছে না। আর সামনে তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। ওই দেখো সামনে দেখছো একজন মহারাজ কীরকম গাড়ি চড়ে চড়ে যাচ্ছে, ট্রলিটাই ওর কাছে এখন গাড়ি হয়ে গেছে, বেশ দিব্যি যাচ্ছে কিন্তু। তবে আর একটা যেটা শান্তির বিষয় সেটা হচ্ছে এখানে ওয়েদারটা ভীষণ ভালো হয়ে গেছে। কালকে বিকেলবেলা যখন বেরিয়েছিলাম তখন তো ওয়েদারটা ভিডিওতে দেখেছো কেমন ছিল, পুরো মেঘলা ছিল ওয়েদারটা। তো আমরা একটা চিন্তায় ছিলাম হয়তো এখানে এসে বৃষ্টি পাবো। যাই হোক, ফাইনালি এখানে কোনো দেখলাম বৃষ্টি নেই, উল্টে দেখলাম যে খুব সুন্দর একদম ঝকঝকে তকতকে রোদ উঠে গেছে। এটা দেখেই বেশ ভালো লাগছে। তবে গরমটা কিন্তু অতিরিক্ত লাগছে, হয়তো ওই ট্রেনে এসি ছিল তো এসি থেকে বেরিয়েছি বলে হয়তো বেশি হয়তো লাগছে। আর এই দেখো এখন ঘড়িতে বাজে 8:48। তো এবার চলো স্টেশন থেকে বাইরে বেরোই, বেরিয়ে একটা এবারে গাড়ি ঠিক করতে হবে। আমরা যেহেতু দুজন আছি, এবারে শেয়ারে দেখতে হবে কোনো গাড়ি যায় কিনা, আর নাহলে দুজন আর গেলে না ওই অটো ফটোতে মনে হচ্ছে একটু বেশি টাকা নিয়ে নেবে। তো চলো বাইরে যাই, আগে গিয়ে দেখি টোটো অটো কি আছে আগে দেখি, তারপরে। প্রায় আমি 4-5 বছর পরে পুরী এসেছি। এবার স্টেশনটা কি অনেকটাই বদলে গেছে নাকি আমি চিনতে পারছি না ঠিক করে, সেটা বুঝতে পারছি না। তবে চেঞ্জ তো কিছু হয়েছে, মনে হচ্ছে একটু বেশিই চেঞ্জ হয়ে গেছে, তো ওই জন্য পুরী স্টেশনটা একটু অচেনা মনে হচ্ছে। তো যাই হোক, আমরা একটা রিক্সা ধরে নিয়েছি, আর টোটো অটোর ঝামেলায় যায়নি। রিক্সায় আমাদের বললো 120 টাকা নেবে। তো সেই হিসাবে ভাবলাম একটা অন্যরকম অভিজ্ঞতাও হবে, তো যাই রিক্সা করেই যাই, আর খুব বেশি কোনো রাস্তা তো নয়। আর অটোতে বলছিল 300 টাকা, দুজনের নাকি 300 টাকা দিতে হবে। আর টোটোতে 150 টাকা বলছিল। অটোর প্রয়োজন নেই যেহেতু দুজন, তাই আমাদের টোটোয় গেলেই হতো। তো টোটোতে 150 টাকা বলছিল, হয়তো একটু বললে 120 টাকাই নিত। তা আমরা ভাবলাম একটু রিক্সা করেই যাই, কারণ এই পুরীর রাস্তায় রিক্সা করে যাওয়ার একটা সুযোগ পেয়েছি, তাহলে সেটাকে তো হাতছাড়া করা একেবারেই উচিত হবে না।
আর এর মাধ্যমে একটা অন্যরকম অভিজ্ঞতাও হয়ে গেল আমাদের।
পুরী এসে রিক্সা চড়তে কেমন লাগছে?
পুরীতে এসে রিক্সা চড়ার এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম লাইফে। তো ফাইনালি আমরা চলে এসেছি।
আমারও ফার্স্ট টাইম, এর আগে যতবার গেছি অটো করেই গেছি,
আমি অটো করে গেছি, ফার্স্ট টাইম আমরা রিক্সা করে যাচ্ছি।
এবারে প্রথম রিক্সা করে যাচ্ছি।
সব প্ল্যানটা কার বলো? আমার।
সেই ভালো, খারাপ লাগছে না, হেভি লাগছে, কিন্তু প্রতিবারে অটো করে যাই, আর এটা বেশ খোলামেলা দেখতে দেখতে যাচ্ছি।
হ্যাঁ, ভালো লাগে এক্সপিরিয়েন্স।
আর তবে ট্রেনটা প্রচন্ড আমাদের আজকে ঝুলিয়ে দিয়েছে, মানে পুরো পাক্কা 3 ঘন্টা লেট।
আমরা যে সুপার ফাস্টে এসেছি সেটা মনে হয়নি, লোকাল ট্রেন এসেছি, লোকাল ট্রেন।
না একদমই মনে হয়নি, পুরো মনে হচ্ছে লোকাল ট্রেন। মানে লোকাল ট্রেনও মনে হয় ওইভাবে ঝুলিয়ে দেয় না যেভাবে লোকাল ট্রেন তো একটা টাইমে আসে।
3.5 ঘন্টা লেট।
3.5 ঘন্টা লেট করেছে, তো অবস্থা খুব খারাপ। চলো যাই, তারপরে গিয়ে কথা বলবো।
যাই।
এই যে ট্রেন এত লেট করলো, তারপর সারা রাত ট্রেনে ঠিক মতো ঘুম তো হয়ই না, এই যে একটা ক্লান্তি ছিল সেইটা কিন্তু এই সমুদ্রটা দেখার পর একেবারে সেই ক্লান্তি দূর হয়ে গেল। সত্যি কথা বলতে এই সমুদ্রটা দেখার পরে এত ভালো লাগছে বলার মতো নয়, মনে হচ্ছে না যেন এক নিমেষে শরীরে যত ক্লান্তি ছিল সব দূর হয়ে গেল। আর কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের হোটেলের কাছে। লেখাটা দেখলে এই যে সাদা রঙের যে বিল্ডিংটা, এটা হচ্ছে পুরী হোটেল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, জুম করে দেখালাম, ভিক্টোরিয়া হোটেল। এই পুরী আর ভিক্টোরিয়া হোটেলের ঠিক মাঝ বরাবর যে রাস্তাটা যাচ্ছে গাঙ্গুরাম সুইটসের একদম গা দিয়ে, এই রাস্তাটা দিয়ে ঢুকে ওই যে দেখা যাচ্ছে Hotel Feel Good, তার পাশে আবার লেখা আছে কাস্টম গেস্ট হাউস বলে। তো ওইখানেই আমরা উঠবো, ওখানেই আমাদের ঘর বুক করা আছে, আমরা একেবারে ঘরটর বুক করেই এসছিলাম, তো সেখানেই উঠবো। এই যে এটা হচ্ছে হোটেলের এন্ট্রান্স। সামনেটা বেশ সুন্দর গাছ টাছ দিয়ে একটু বেশ সাজানো আছে। আর সব থেকে এই ভেতরের এই যে সামনে দেখো গেটটা একদম গুহা টাইপের একটা করে রেখেছে, মানে এই গাছের যে গুড়ি হয় না, গুড়ির ভেতর দিয়ে যেন আমরা যাচ্ছি মনে হচ্ছে। এই জিনিসটা বেশ কিন্তু আমার ভালো লাগলো। এখানে আসার আগে মোটামুটি এই হোটেলটার একটা ব্লগ আমরা অলরেডি দেখেই নিয়েছিলাম যে কেমন হবে না হবে, তো দেখেছিলাম বেশ ভালো, আর এমনিতে রেটিংটাও বেশ ভালো ছিল। ঢুকেই সামনে রিসেপশন রয়েছে, আর আমাদের ঘরটা পড়েছে দোতলায়। তো চলে এসেছি একদম কর্নারের ঘরটাই আমাদের 204 নম্বর রুম। তো একদম শটাং দরজা খুলে ভিতরে ঢুকেই ঘরটা দেখেই মন কিন্তু খুশি হয়ে গেল। দাঁড়াও পুরো ঘরটা তোমাদেরকে ভালো করে আমি একবার দেখিয়ে নিচ্ছি। আর এই ব্যালকনির সাইডটা দেখার পরে তো আরোই মন ভালো হয়ে গেল।
আমাদের রুম, এটা 204 নম্বর রুম। আর ঢুকে এটা হচ্ছে ফার্স্ট একটা স্টোরেজ আছে, এখানে জামা কাপড় রাখার জন্য সব স্টোরেজ রয়েছে। আর বেশ বড় জায়গাটা, অনেকটাই বড়। আর এখানে রয়েছে একটা মিরর, একদম বড় সড়ো মিরর রয়েছে। আর হচ্ছে এই দিকে হচ্ছে এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখেছি পরিষ্কার পরিচ্ছন্নই বেশ আছে। আর এখানে একটা রয়েছে সুন্দর একটা বেড, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইদিকে রয়েছে একটা টিভি। আর যেটা সব থেকে আকর্ষণীয় সেটা হচ্ছে এইটা, ও সরি, এটা ছিটকিনি লাগানো ছিল। এই যে দরজাটা খুললে এই সামনে সমুদ্র, একদম সামনে হয়তো বেশি দেখা যাচ্ছে না, একদম সামান্য দেখা যাচ্ছে, কিন্তু প্রচণ্ড সুন্দর হাওয়া। মানে সন্ধেবেলা এখানে একটু দাঁড়ালে বা বসলে খুব সুন্দর হাওয়া পাওয়া যাবে। এটা বেশ ভালো লাগলো একদম। আর এই যে এটা হচ্ছে পুরী হোটেল, আর এই ভিক্টোরিয়া হোটেলের মাঝখান থেকে এই যে রাস্তাটা ঢুকেছে, ঢুকেই হচ্ছে এই হোটেলটা। তো আমরা এখন আছি দোতলায়। তো এই হলো পুরো রুম। আর এই রুমটাতে এসি আছে, মানে এনাদের আগে নন এসি ছিল, এখন আর নন এসি ব্যবস্থা নেই, সবটাই এখন এসি করে দিয়েছে। চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপরে এবারে বিকেলের দিকে একটু ঘুরতে যাবো। তার আগে এখন একটু বেরোবো, একটু টিফিনগুলো ভাবছি বাইরে থেকে করে আসবো। তারপরে ও দাঁড়াও, তোমাদেরকে ব্যালকানির সাইডটা দেখে। ব্যালকানিটা হচ্ছে ব্যালকানির সাইডটা, মানে এটা ঘর থেকে বেরিয়ে, তো এখান থেকেও তুমি চাইলে দাঁড়িয়ে এখানে সমুদ্র দেখতে পারো। এখানে সারাক্ষণ এই রাস্তায় লোক যাতায়াত করছে, সেটাও দেখতে পারো। আর প্রচণ্ড হাওয়া, এটাই হচ্ছে সবথেকে ভালো কথা। সমুদ্রটা হয়তো অল্পই দেখা যাচ্ছে, বিশেষ করে ফোনে তো আরোই বেশি অল্প মনে হচ্ছে। আর তবে বেশ ভালো, খুব সুন্দর হাওয়া টাওয়া দিচ্ছে। মানে তবে ছোটোখাটোর ওপরে হোটেলটা বলবো not bad, বেশ ভালোই, খারাপ না। আবার এবারে থাকতে থাকতে আরও বুঝতে পারবো এখানকার এদের সার্ভিস কেমন, সব কিছুই ভালো বুঝতে পারবো। তো চলো এখন যাই, বেরোই একটু।
তো লাগেজ ঘরে রেখে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে টিফিনটাকে করতে বেরিয়েছি, কারণ অলরেডি 10টা বেজে গেছে আর খিদেও পেয়ে গেছে দুজনের। খাওয়া দাওয়া সেরে একদম চলে যাব সমুদ্রে স্নান করতে, আর একদম বেশি দেরি করব না। পাশের গলি থেকে এই টিফিনটা আজকে আমরা সেরে নেব।
হ্যাঁ।
চলো ব্রেকফাস্ট কমপ্লিট, এবারে ঘরে ফিরে যাব।
তো বলো তোমার ডাব কেমন লাগছে এখানকার? ভালো তো?
ব্রেকফাস্ট সেরে ঘরে চলে এসেছি। তবে না এই পাশের গলি থেকে খাওয়া দাওয়া করলাম আজকে, আহামরি ভালো লাগলো না। ওই বাজারের দোকানগুলো আছে, ওখানে পুরিগুলো বেশ ভালো পাওয়া যায়, কাল থেকে ওখানেই খাওয়া দাওয়া করব। আজকে আসলে দেরি হয়ে গেছে তো, তাই আর ওখানে আর গেলাম না, একটু দূরে হয়ে যাবে সেই জন্য। আর ফিরে এসে দেখলাম এখানে এরকম একটা রিচুয়ালস চলছে, মনে হচ্ছে আজকে কোনো পুজো বা কিছু একটা হয়তো এখানে আছে সেই জন্য। যাই হোক, এবারে চলো রেডি হয়ে একটু সমুদ্রে যাব। ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।